Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব সংবিধান কাকে বলে ও এর শ্রেণীবিভাগ সম্পর্কে। এটি ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারে রয়েছে, অধ্যায় নং চার। আশা করি এই ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা কিছু না কিছু জানতে পারবেই পারবে। ভিডিওটি দেখলে এই অধ্যায়টি তোমরা পুরোপুরিভাবে বুঝতে পারবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে জেনে নেই সংবিধান কাকে বলে। সুশৃঙ্খলভাবে রাষ্ট্র পরিচালনার জন্য একান্ত আবশ্যক সমস্ত ধরনের লিখিত অলিখিত আইন কানুন ও রীতিনীতির সমষ্টি যা সরকার গঠন, ক্ষমতা বন্টন, শাসক শাসিতের সম্পর্ক নির্ধারণ করে, তাই হলো সংবিধান। যেমন একটি স্কুলে পড়াশোনা, পরীক্ষার নিয়ম, শিক্ষক ও ছাত্রদের কর্তব্য কী, এই সব নিয়ম যদি এক জায়গায় লিখে রাখা হয় তাহলে সেটি হলো সেই স্কুলের নিয়মবিধি। তেমনি একটি দেশের জন্যও প্রয়োজন এমনই একটি নিয়মবিধি। এই নিয়মবিধিকেই আমরা সংবিধান বলি। চলো এবার আমরা সংজ্ঞাটি আরেকটু ভালো করে বিস্তারিতভাবে বুঝে নেই। লিখিত অলিখিত আইন কানুন ও রীতিনীতির সমষ্টি যা সরকার গঠন, ক্ষমতা বন্টন, শাসক শাসিতের সম্পর্ক নির্ধারণ করে, তাই হলো সংবিধান। কিন্তু এখানে সরকার গঠন মানে কি তা তো জানা নেই। তাহলে সরকার গঠন মানে কি তা আগে জেনে নেই। সংবিধান বলে দেয় একটি দেশের সরকার কিভাবে গঠিত হবে, যেমন কে প্রধানমন্ত্রী হবেন, রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হবেন, সংসদ থাকবে কি না, কতজন সাংসদ থাকবেন, নির্বাচন কিভাবে হবে ইত্যাদি। চলো একটি উদাহরণ দিয়ে বিষয়টি আরও স্পষ্ট করে দেওয়া যাক। ভারতের সংবিধান বলে দেয় লোকসভা ও রাজ্যসভা থাকবে আর প্রধানমন্ত্রী লোকসভার নেতাদের মধ্য থেকে নির্বাচিত হবেন। তাহলে সরকার গঠন মানে আমরা বুঝতে পারলাম। এবার আমরা দেখে নেব ক্ষমতা বন্টন মানে কি। সংবিধান বলে দেয় কে কি কাজ করবে। যেমন ভারতে আইন প্রণয়নের কাজ সংসদের, আইন প্রয়োগের কাজ সরকারের এবং বিচার করার কাজ আদালতের। অর্থাৎ একটি বিভাগ আইন প্রণয়ন করবে যা আইন বিভাগ, শাসন বিভাগ সেই আইন অনুযায়ী শাসন পরিচালনা করবেন এবং বিচার বিভাগ সেই আইন যদি কেউ লঙ্ঘন করেন তবে তার বিচার করবেন। এবার আমরা দেখে নেব শাসক ও শাসিতের সম্পর্ক বা শাসক শাসিতের সম্পর্ক সম্পর্কে। এর মানে হলো শাসক মানে যারা দেশ চালান অর্থাৎ সরকার, আর শাসিত মানে সাধারণ জনগণ যাদের ভোটে সরকার গঠিত হয়। সংবিধান ঠিক করে দেয় শাসকের কি ক্ষমতা আছে, আবার সংবিধান ঠিক করে দেয় জনগণের কি কি অধিকার রয়েছে তা, যেমন ভোটাধিকার, মত প্রকাশের অধিকার ইত্যাদি। তাহলে সংবিধান স্পষ্ট করে যে সরকার জনগণের ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে পারবে না। চলো উদাহরণ দিয়ে আরেকটু বিষয়টি স্পষ্ট করে দেই। সরকার কাউকে অন্যায়ভাবে গ্রেফতার করতে পারবে না, এটি সংবিধান নিশ্চিত করে। বা এভাবে বলা যায়, সরকার যদি কারো মত প্রকাশের অধিকার কেড়ে নেয় তাহলে সে আদালতে যেতে পারে, কারণ সংবিধান তাকে সেই অধিকার দিয়েছে। তাহলে এবার আমি আশা করতে পারি যে তোমরা বুঝে গেছো সংবিধান কাকে বলে। সংবিধান হলো সুশৃঙ্খলভাবে রাষ্ট্র পরিচালনার জন্য একান্ত আবশ্যক সমস্ত ধরনের লিখিত অলিখিত আইন কানুন ও রীতিনীতির সমষ্টি, যা সরকার গঠন, ক্ষমতা বন্টন, শাসক শাসিতের সম্পর্ক নির্ধারণ করে। এক লাইনে সাধারণভাবে বলা যায়, রাষ্ট্র পরিচালনার অপরিহার্য মৌলিক নিয়মকানুনগুলিকে সংবিধান বলা হয়। এবার আমরা জেনে নেব সংবিধানের শ্রেণী বিভাজন সম্পর্কে। প্রকৃতিগত দিক থেকে এবং সংশোধনগত দিক থেকে সংবিধানকে দুই ভাগে ভাগ করা যায়। আবার প্রকৃতিগত শ্রেণী বিভাজনের মধ্যে দুটি ভাগ রয়েছে, এক লিখিত সংবিধান এবং দুই অলিখিত সংবিধান। সংশোধনগত দিক থেকে সংবিধানকে দুই ভাগে ভাগ করা যায়, এক সুপরিবর্তনীয় সংবিধান এবং দুষ্পরিবর্তনীয় সংবিধান। এবার আমরা প্রকৃতিগত শ্রেণী বিভাজন সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা জানি যে প্রকৃতিগতভাবে সংবিধানকে লিখিত ও অলিখিত সংবিধান এই দুই ভাগে ভাগ করা যায়। তাহলে দেখে নেওয়া যাক প্রথমে লিখিত সংবিধান কি। দেশের শাসন ব্যবস্থার মৌলিক নীতিগুলিকে যখন এক বা একাধিক দলিলে লিপিবদ্ধ করা হয় তখন তাকে লিখিত সংবিধান বলা হয়। মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, সুইজারল্যান্ড প্রভৃতি দেশে লিখিত সংবিধান রয়েছে। এই লিখিত সংবিধানের গুরুত্বপূর্ণ গুণ হল এটি সুস্পষ্ট ও সুনির্দিষ্ট হয় এবং এরূপ সংবিধানে স্থায়িত্ব লক্ষ্য করা যায়। দুই, অলিখিত সংবিধান। রাষ্ট্রের শাসন ব্যবস্থা সংক্রান্ত মৌলিক নীতিসমূহ যখন প্রথা, রীতিনীতি, আচার ব্যবহার, বিচারালয়ের সিদ্ধান্ত ইত্যাদির ওপর ভিত্তি করে গড়ে ওঠে তখন তাকে অলিখিত সংবিধান বলা হয়। Great Britain, New Zealand, Israel, Saudi আরবে অলিখিত সংবিধান লক্ষ্য করা যায়। সংশোধনগত দিক থেকেও আমরা সংবিধানকে দুই ভাগে ভাগ হতে দেখি, এক সুপরিবর্তনীয় সংবিধান, দুই দুষ্পরিবর্তনীয় সংবিধান। সুপরিবর্তনীয় সংবিধান কি? আইনসভা কর্তৃক সাধারণ আইন পাশের পদ্ধতিতে যে সংবিধানকে পরিবর্তন বা সংশোধন করা যায় তাকে সুপরিবর্তনীয় বা নমনীয় সংবিধান বলা হয়। অর্থাৎ যে দেশের সংবিধান সংশোধনের জন্য বিশেষ কোনো পদ্ধতি গ্রহণ করার প্রয়োজন পড়ে না, সে দেশের সংবিধানকে আমরা নমনীয় বা সুপরিবর্তনীয় সংবিধান বলতে পারি। ব্রিটেন ও নিউজিল্যান্ডে এমনটা দেখা যায়। তাহলে আমরা জেনে নিলাম ব্রিটেন এবং নিউজিল্যান্ডে খুব সহজেই সংবিধান সংশোধন করা যায়। এবার দেখে নেব দুষ্পরিবর্তনীয় সংবিধান সম্পর্কে। আইনসভায় সাধারণ আইন পাশের পদ্ধতিতে কোনো দেশের সংবিধানকে যদি পরিবর্তন করা না যায়, যদি বিশেষ পদ্ধতি অনুসরণ করতে হয়, তাহলে সেই সংবিধানকে দুষ্পরিবর্তনীয় সংবিধান বলে। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান এর প্রকৃষ্ট উদাহরণ। এর পাশাপাশি ক্ষমতা বিভাজনের ভিত্তিতে সংবিধানকে দুই ভাগে ভাগ করা যায়। কি কি এই দুটি ভাগ? প্রথম, এককেন্দ্রিক সংবিধান, দুই যুক্তরাষ্ট্রীয় সংবিধান। এককেন্দ্রিক সংবিধান কি? যে সমস্ত দেশের যাবতীয় রাষ্ট্রীয় ক্ষমতা চূড়ান্তভাবে একটিমাত্র কেন্দ্রীয় সরকারের হাতে ন্যস্ত থাকে সেই সব দেশের সংবিধানকে এককেন্দ্রিক সংবিধান বলা হয়। ব্রিটেন ও ফ্রান্সে এককেন্দ্রিক সংবিধান লক্ষ্য করা যায়। যুক্তরাষ্ট্রীয় সংবিধান কি? যেসব দেশের শাসন ক্ষমতা সাংবিধানিক আইনের মাধ্যমে একটি কেন্দ্রীয় সরকার এবং একাধিক রাজ্য সরকারের মধ্যে এমনভাবে বন্টন করে দেওয়া থাকে যাতে উভয় সরকারই নিজ নিজ এলাকায় বা রাজ্যে স্বাধীনভাবে শাসন কার্য পরিচালনা করতে পারে, সেই সংবিধানকে যুক্তরাষ্ট্রীয় সংবিধান বলা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্রীয় সংবিধান লক্ষ্য করা যায়। এক কথায় যদি বলা হয়, যুক্তরাষ্ট্রীয় মানে কেন্দ্রের পাশাপাশি রাজ্যগুলোর হাতেও ক্ষমতা থাকবে নিজ নিজ ক্ষেত্রের শাসন পরিচালনার। এবার আমরা দেখে নেব লোয়েনস্টাইন সংবিধানকে যে তিনটি ভাগে ভাগ করেছেন তা সম্পর্কে। প্রথম ভাগ মৌলিক ও মৌলিকতাবিহীন সংবিধান, দ্বিতীয় ভাগ নীতি সংবলিত ও আদর্শ নিরপেক্ষ সংবিধান, তিন নং ভাগ সত্তাতাত্ত্বিক সংবিধান। চলো এক এক করে আমরা এই তিনটি ভাগ সম্পর্কে জেনে নিই। প্রথম ভাগ মৌলিক ও মৌলিকতাবিহীন সংবিধান। যেসব দেশের সংবিধানের আদর্শ ও গুণাবলী কোনো দেশ থেকে অনুসরণ করা হয়নি সে দেশের সংবিধানকে মৌলিক সংবিধান বলা হয়, অর্থাৎ অরিজিনাল কনস্টিটিউশন, কোনো দেশ থেকে ধার করা নয়। যেমন ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও সুইজারল্যান্ডের সংবিধান হলো মৌলিক সংবিধান। এবার দেখে নেই মৌলিকতাবিহীন সংবিধান। যেসব দেশের সংবিধান অপর দেশের অনুসরণে রচিত তাকে বলা হয় মৌলিকত্ববিহীন সংবিধান। ভারত, জাপান, শ্রীলঙ্কা দেশে এরূপ সংবিধান লক্ষ্য করা যায়। দ্বিতীয় ভাগ নীতি সংবলিত ও আদর্শ নিরপেক্ষ সংবিধান। নীতি সংবলিত সংবিধান, যে দেশের সংবিধান নির্দিষ্ট কোনো নীতি বা আদর্শের প্রতিশ্রুতিবদ্ধ হয়ে গড়ে ওঠে সেই সব সংবিধানকে নীতি সংবলিত সংবিধান বলে। যেমন পাকিস্তান, ইসরায়েল দেশে এমনটা দেখা যায়। অর্থাৎ এই ধরনের সংবিধান এক ধরনের আদর্শ বা মতাদর্শ বা ধর্মীয় বিশ্বাসকে সরাসরিভাবে মান্যতা দেয় এবং সেই আদর্শ অনুযায়ী দেশ চালানোর নির্দেশ দেয়। যেমন পাকিস্তানের সংবিধান বলে ইসলাম হবে রাষ্ট্রধর্ম এবং ইসলামী আইন অনুযায়ী রাষ্ট্র চলবে। অন্যদিকে যে দেশের সংবিধান কোনো আদর্শ দ্বারা উদ্বুদ্ধ না হয়ে আদর্শ নিরপেক্ষভাবে গড়ে ওঠে সে দেশের সংবিধানকে আদর্শ নিরপেক্ষ সংবিধান বলে। ফ্রান্স ও জার্মানিতে এমনটা দেখা যায়। অর্থাৎ কিছু দেশের সংবিধান কোনো নির্দিষ্ট ধর্ম বা মতবাদকে প্রাধান্য দেয় না বা মান্যতা দেয় না, বরং সবার জন্য সমান আচরণ করে। এগুলিকে বলা হয় আদর্শ নিরপেক্ষ সংবিধান। এবার আমরা জেনে নেব সত্তাতাত্ত্বিক সংবিধান সম্পর্কে। এই সত্তাতাত্ত্বিক সংবিধানের আবার তিনটি ভাগ রয়েছে। এক, আদর্শনিষ্ঠ সংবিধান, দুই, নাম সর্বস্ব সংবিধান, তিন, শব্দার্থবোধক সংবিধান। আদর্শনিষ্ঠ সংবিধান, যে দেশের সংবিধান দেশের বাস্তব প্রেক্ষাপটের সঙ্গে সামঞ্জস্য রেখে গৃহীত হয় সে দেশের সংবিধানকে আদর্শনিষ্ঠ সংবিধান বলে। যেমন ভারত ও ব্রিটেনের সংবিধান। অর্থাৎ এখানে সংবিধান বাস্তবতার ভিত্তিতে গড়ে ওঠে যাতে দেশের মানুষ ঠিকঠাকভাবে চলতে পারে।
অন্যদিকে যেসব দেশের সংবিধানের আদর্শ বা মতাদর্শের সঙ্গে ওই রাষ্ট্রের বাস্তব প্রেক্ষাপটের সামঞ্জস্য থাকে না, সেই দেশের সংবিধানকে নাম সর্বস্ব সংবিধান বলা হয়। উত্তর কোরিয়ায় এমনটা দেখা যায়। অন্যদিকে যে সংবিধান শুধু আকর্ষণীয় শব্দ বা নীতিতে ভরা, কিন্তু আসলে জনগণের অধিকার নিশ্চিত করে না এবং শুধু শাসকের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তৈরি হয়, তাকে শব্দার্থবোধক সংবিধান বলা হয়। ইরাক, ইরান প্রভৃতি রাষ্ট্রে এমনটা দেখা যায়। অর্থাৎ সংবিধানে অনেক ভালো ভালো কথা লেখা আছে, যেমন গণতন্ত্র, মৌলিক অধিকার, স্বাধীনতা ইত্যাদি, কিন্তু সেগুলো শুধুই কাগজে কলমে, বাস্তবে এখানে গুরুত্ব পায় শাসকের স্বার্থ। এমন সংবিধানকে শব্দার্থবোধক সংবিধান বলা হয়। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, ভিডিওটি তোমরা পুরোপুরিভাবে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি সম্পর্কে কারো কোনো ডাউট থাকে তাহলে তোমরা নিচে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। অবশেষে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.